হ্যাঁ, হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Praptis Vlogs-এ তোমাদের অনেক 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 welcome. অনেক তো এখন বাজে প্রায় 10:30। তো এখনও আমার স্নান টান হয়নি, কারণ আজকে শরীরটা ম্যাজম্যাজ করছে, একদমই ভালো লাগছে না খুব কিছু না। আর সামনেই আছে একটা বিয়ে বাড়ি, হয়তো কলরব কিছু শুনতে পাচ্ছ, তো সেখানেও যাব। আর স্নান টান সেরে তারপর যাবো রান্না বান্না করতে। তো কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছি না, কারণ ভিডিও দেওয়ার কারণ হচ্ছে, না দেওয়ার কারণ হচ্ছে যে শরীরটা কয়েকদিন ধরে ভালো নেই আমার, মানে ভালো লাগছে না এরকমই আর কি জাস্ট। তো সেই জন্য ভিডিও করে উঠতে পারিনি। তো যাই হোক, আজকে ভাবলাম যে চলো ব্লগটা স্টার্ট করি। আজকে আবার বিয়ে আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কি করছি না করছি সেটাও। তো সেই জন্যে আমি ভাবলাম যে চলো সকাল থেকে ব্লগটা স্টার্ট না করলেও তারপরেই আমি স্টার্ট করব। তো এখন বাজে প্রায় বললাম তো 11:30, ওই ঘড়িতে দেখতে পাচ্ছ 11:30। আর সামনেই বিয়ে বাড়ি, তো তোমরা দেখবে প্যান্ডেল, সামনেই প্যান্ডেলটা হয়েছে, মানে বাড়ির মধ্যে প্যান্ডেল হয়েছে। এদিকেও করেছে, এখানে স্টল বসবে আর কি। তো কাছেই আর কি বিয়ে। আমি এখন সব গোটা বাটা করে এই যে জামা কাপড়গুলো কাছাকাছি আছে, এইগুলো একটু গোটানো আছে। তো তারপর আমি যাব স্নানে, সার্ফ ভিজানো আছে সেগুলো করে নেব, তারপর রান্না বান্না করবো। কারণ শরীরটা ভালো লাগছিল না, ওষুধ টষুধ খেয়ে এখন একটু ফ্রেশ লাগছে, একটু ঠিক লাগছে। তো সেই জন্যে আর রান্না না করলে তো সবাই খেতেও পাবে না। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই, মানে আরও ফ্রেশ বলতে চান টান করে নিই। কথার কোনো ছাতা মাতা আমার নেই, সত্যি বলছি, শরীরের জন্য আমার ভালোও লাগছে না সেরকম কিছু। তো এখানে স্টলটা বসবে, তোমাদেরকে দেখিয়ে দেবো রাতে। তো চলো, আয়নাটা দেখো কি অবস্থা হয়ে পড়ে আছে। এখন এলাম ছাদে, যেহেতু জামা কাপড়গুলো আছে সেগুলো ছাদে কেচে মিলে দেবো। আর এই দেখো ফুল, ফুল ফুটেছে, এই দেখো গোলাপ। আর তোমাদের একটা জিনিস দেখাই, মানে এত সুন্দর ফুলটাকে লাগছে কি বলবো, খুবই সুন্দর লাগছে দেখা। এই দেখো, হাত না দেওয়াই উচিত, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্যে দেখাচ্ছি। দেখো কি সুন্দর গোলাপটা, খুবই সুন্দর লাগছে। এই দেখো। তো চলো, এই সার্ফ নিয়ে এসেছি, কাচাকাচি করব। এই যে বিয়ে বাড়ির প্যান্ডেল, চলো এখন কাচাকাচিগুলো করে নিই।
এখানে ছাদে চলে এসেছি, কিছু জামা কাপড় ছিল সেগুলোকে কেচে নিই। সার্ফটা শেষ হয়ে গেছে, বেশি আর সার্ফও নেই, তো ভাবলাম যেটুকু আছে সেটুকুতে আমার মেয়ের সেগুলো কাঁথা আছে, জামা আছে, সেগুলো কয়েকটা কেচে নিয়ে রোদে দিয়ে দিই, কারণ ভালো রকমের রোদ পড়েছে। আর তারপর তো আজকে আবার বিয়ে বাড়ি আছে, তো স্নান টান করে ভালোভাবে ফ্রেশ হয়ে নেবো। আজকে পিছন দিকটায় দেখতেই পাবে তোমরা, মানে বিয়ে, তো যাবো, মেয়ের বিয়ে আছে আর কি। তো যাই হোক, এখানে আমি মানে কাচাকাচিগুলো করে নেব, দেন তারপর ছাদে ভাবলাম যে ছাদে নিয়ে চলে যাই জামা কাপড়গুলো, কারণ কেচে ওখানে মেলে দিতে সুবিধা হবে, নয়তো আবার নিচে কাচবো। আর তো সেই জন্য ভাবলাম চলো ওপরে গিয়ে কাচাকাচি করে নিই। আর গোলাপ ফুলটা তোমরা দেখলে, আমার তো খুবই ভালো লেগেছে। আমি তো বলছিলাম যে গোলাপ ফুল লাগিয়ে মানে বিয়ে বাড়ি যাব, কিন্তু কি বলতো গোলাপ গাছেই ভালো লাগছিলো বেশি, মাথার চুলের থেকে না গাছেই ঠিকই আছে, রোজ দেখতে পাবো একবার করে। যখনই ছাদে যাই তখনই কিন্তু ওই গোলাপগুলো মানে ছাদে যা ফুল টুল আছে সেগুলো একবার করে দেখি, আর ঠাকুরকে জল দেওয়ার সময়তে একটু করে জল দিয়ে দিই গাছগুলোতে। যেহেতু হরি গাছে জল দেওয়ার সময় তখন ভাবছি না এই গাছগুলোকেও একটু একটু করে দিয়ে দিই, আমি তো ভাই দিয়ে দিই আর কি জল। তো যাই হোক, বড় আজ বাড়িতে নেই, ও গেছে একটু এখন খেলা চলছে, তো মানে স্কুলের বাচ্চাদের যে খেলাগুলো হয় সেগুলো চলছে, তাই ও আজ বাইরে গেছে একটু বাচ্চাদেরকে নিয়ে। তো আজ মানে ও নেই, ভালো লাগছে না খুব একটা। তো কখন যে আসবে কিছু জানিও না, কিছু বুঝতেও পারছি না কখন আসবে। আজ আবার বিয়ে আছে, ও যেতে পারবে কি পারবে না। তারপর না মুড়ি খেতে মা ডাকছিল, তো ছোলা ভেজেছিল, ছোলা ভিজিয়ে রেখেছিলো রাত্রের থেকে। তো দেখো লঙ্কা দিয়ে, নুন লঙ্কা দিয়ে মা ভেজেছে।
এই যে মাছ আর এই যে করলা ভাজা, এটা লাগিয়ে জল হয়েছে, তেঁতুলের চাটনি, ডাল, আর এখন মাছগুলোকে ভাজবো। আর এটাতে এখন হচ্ছে বাবার জন্য সিদ্ধ ডাল।
গেটটা সাজিয়েছে রে,
বিয়ের গেটটা। এই দেখ বাবু, ফোনটা পড়লে গেল। ফোনেতে যেমনই গন্ধ। বাবু, এই বাবু বিয়ে দেখছিস নাকি? এই দেখ।
আজকে সারাদিন জানো তো ভাত খাইনি, যেহেতু বর ছিল না একসাথে ভাত খাই, তো সেই জন্য ও ছিল না বলে আমিও কিন্তু আজ ভাতও খাইনি। তো তারপর সন্ধ্যের সময়তে এসে তখন ভাবলাম যে খাবো, ওর জন্য ওয়েট করছিলাম, ওই বারান্দায় বসে বসে ওয়েট করছি যে কখন আসবে না আসবে সেটাই দেখছিলাম।
তো এই আমার বিয়ের ফাইনাল লুক দেখতেই পাচ্ছ, একদমই সিম্পলের মধ্যে। যে ব্যাক ক্যামেরায় দাদা কাছে ওই তো দিদি হ্যাঁ হ্যাঁ আমার বড় বলছে, হ্যাঁ দেখি ভালো হয়েছে, ভালোই হয়েছে। মা যা চালাইছে।
আমি ঘরের পেছনটাই প্রথম দেখলাম গো। দেখো নি এদিকে আসি না, আমি বেরোই না তো ঘর থেকে।
ইয়ের সময় দেখেছিলাম, এদের দোকানটা ইয়ে করলো না, সে তখন এসেছিলাম তখন।
হ্যাঁ
পয়লা বৈশাখ।
বাবু
দেখি পাটা দেখি, দাঁড়া না, পায়ে কি লেগে রয়েছে?
টুকি কি লেগে আছে দেখো, কি লেগে আছে দেখো। হ্যাঁ লেগে আছে, দিয়ে দে দিয়ে দে।
লাগবে মাথায়।
তো এখন বাজে প্রায় 11টা বাজতে চললো, আর এখন ফ্রেশ ট্রেশ হলাম। এবার মানে এই দেখো বাবু আমার, এবার বাবুকে ঘুম পাড়িয়ে দেবো। ও তো কিছু খেলো না গো। ঘুম নিচ্ছে শোনা তুমি? তো চলো গুড নাইট সবাইকে। বাবু good night, good night, tata tata. এটা খুব ভালো শিখেছে, tata, good night, good morning, খুব ভালো শিখেছে। একটা হামু দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস ফ্ল্যাঙ্কিস, হাতে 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 হাতে, আহ ভালো করে ভালো করে দাও, আহ।